আগে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে, আগে নিজের শেকড়টাকে আঁকড়ে ধরতে হবে। এক হাজার জন দিয়ে তোমার তিনশোটা সিট ফিল হবে না, এটা কোনো কথা? যে স্ট্যান্ডিং ভর্তির দিনই সাধারণত একটা বিশ্ববিদ্যালয়ের ওই সেশনের ভর্তি কার্যক্রম একদম কমপ্লিট করে দেওয়া হয়, একদম ভর্তি ক্লোজ করে দেওয়া হয়। আরেকটা সতর্কতা বিষয় তোমাকে বলে দিই, যেটা হচ্ছে আমি বোর্ডে লিখিনি, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ভাই আমি আগে গেলাম, আমি আগে আগ্রহ প্রকাশ করলাম, তাহলে কি আমার সাবজেক্ট কি অন্যদের চেয়ে ভালো জায়গায় দেওয়ার অপশন আছে কিনা? আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমরা যারা আসলে ওয়েটিং লিস্টে আছো কিন্তু এখনো কৃষিগুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো নি, তোমাদের আগামীতে যে কাজটা আছে সেটা হচ্ছে যে আগামী বাইশে জুন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে তোমাদের তোমাদের স্ট্যান্ডিং ভর্তি সম্পন্ন করতে হবে। যদি তুমি সিলেক্টিভ ওয়েটিং লিস্টে থাক। সিলেক্টিভ ওয়েটিং লিস্ট কি বলতে কি বুঝাচ্ছি, আগামী আঠারো তারিখ তোমার কিন্তু আরেকটা চূড়ান্ত ভর্তি সম্পন্ন হবে এবং অলরেডি কিন্তু অনেক সংখ্যক সিট ফাঁকা আছে। সেই সংখ্যক সিট এবং চূড়ান্ত কাগজপত্রতে যে সংখ্যক আসন ফাঁকা থাকবে সেই আসন তিন গুণ প্রার্থীকে নতুন করে কৃষিগুচ্ছের ওয়েবসাইটে আরেকটা ওয়েটিং লিস্ট দিবে। তো সেই ওয়েটিং লিস্টে যারা থাকবে তারা তাদেরকে আগামী বাইশে জুন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে স্ট্যান্ডিং ভর্তি সম্পন্ন করতে হবে। এখন তোমাদের স্ট্যান্ডিং ভর্তি নিয়ে সকলের ভিতর যে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, তো ভাবলাম যে এই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে তোমাদের ধারণাটাকে একদম ক্লিয়ার করে দেওয়া উচিত। আসলে স্ট্যান্ডিং ভর্তিটা কি, স্ট্যান্ডিং ভর্তির প্রসেস কেমন হয়, স্ট্যান্ডিং ভর্তিটা কি সাবজেক্ট ওয়াইজ দেয় নাকি আমি সেদিন আগে উপস্থিত হলে আগে সাবজেক্ট পাবো, এরকম বিষয় কিনা। বর্তমানে যেরকম হচ্ছে আগে অনলাইন দশ হাজার টাকা পেমেন্ট করতে হয়, তারপর চূড়ান্ত ভর্তির সময় টাকা সমন্বয় করতে হয়, স্ট্যান্ডিং ভর্তির দিনে কি সেরকম কোনো অপশন থাকবে কিনা, নাকি একদম ফুল পেমেন্ট করতে হবে। যদি আমার সেদিন সম্পূর্ণ ভর্তি কমপ্লিট করতে হয় তাহলে আমার এক্স্যাক্টলি আমি কত টাকা নিয়ে গেলে আমি একটা সেফ জোনে থাকবো, এই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। যাদের আসলে ওয়েটিং লিস্টের নাম আছে তারা সকলেই কি আসলে সেদিন ভর্তির সুযোগ পাবে কিনা, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। সবার কাছে অনুরোধ থাকবে, এখানে যদি তোমার একটা প্রশ্ন জানার প্রয়োজন হয় তুমি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, আশা করা যায় সেই প্রশ্নের অ্যান্সার তুমি পেয়ে যাবা। আর এর পরবর্তীতে যদি কোনো প্রশ্নের অ্যান্সার তুমি না পাও সেটা একটু কমেন্ট করে দিও, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে স্ট্যান্ডিং ভর্তি। স্ট্যান্ডিং ভর্তি আমি যদি উদাহরণস্বরূপ বুঝাই, সেটা হচ্ছে যে রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে টিকিট কাটার মতো। একটা ট্রেনের সিট যেমন লিমিটেড থাকে, সেই ট্রেনের টিকিট কাটার জন্য সকলেই কিন্তু লাইনে দাঁড়ায়। লাইনে দাঁড়ানো সবাই কিন্তু সেই ট্রেনের টিকিটটা পায় না। ট্রেনের টিকিটটা পায় কত পর্যন্ত, ট্রেনের আসন অবশিষ্ট আছে সেই সংখ্যক মানুষজনই কিন্তু ট্রেনের টিকিটটা পায়। স্ট্যান্ডিং ভর্তিটা ঠিক সেরকমই সিস্টেম। স্ট্যান্ডিং ভর্তির আরেকটা যে টার্ম আছে সেটার নাম হচ্ছে গণবিজ্ঞপ্তি। বিভিন্ন যে প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয় সে সময় কিন্তু সকল বিশ্ববিদ্যালয় তাদের আসন সংখ্যা পূরণের জন্য এই স্ট্যান্ডিং ভোট বা গণবিজ্ঞপ্তি যেটাই বলো সেটা কিন্তু দিয়ে থাকে। এখন কথা হচ্ছে ভাই ভর্তির প্রসেসটা কি হবে। বিগত বছরগুলোতে স্ট্যান্ডিং ভর্তি যেভাবে হয়েছে সেটা থেকে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। ডেট যেহেতু আগামী বাইশে জুন, তোমার এই বাইশ জুন এই একদিনের ভিতরেই তোমার যাবতীয় সকল কাজ সম্পন্ন করতে হবে এবং লোকেশনটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। টাইম হয়তো আমি এক্স্যাক্টলি জানি না, কিন্তু তোমায় আগে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম কাজ হচ্ছে আগ্রহ প্রকাশ। আগ্রহ প্রকাশ কিভাবে করতে হবে সেটা হচ্ছে যে যারা যারা উপস্থিত হবে তারা আগে শুরুতে অ্যাডমিট কার্ড জমা দিবে। এটা হয়তো টাইম বাউন্ডেড থাকতে পারে, যে হতে পারে সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ এরকম একটা টাইম হতে পারে, বা নয়টা থেকে দশটা। এই সময়ের ভিতরে অ্যাডমিট কার্ড জমা দিয়ে তোমাকে বোঝাতে হবে যে না তুমি স্ট্যান্ডিং ভর্তির জন্য আগ্রহী। এই সময়টুকু তোমার অ্যাডমিট কার্ড কালেক্ট করা হবে। কেউ যদি এই সময়ের পরে আসে তার অ্যাডমিট কার্ড জমাও নেবে না, সে পরবর্তীতে ভর্তি করার সুযোগ পাবে। এখন ভর্তির আগ্রহের জন্য অ্যাডমিট কার্ড জমা দেওয়ার পরে তারপর তারা সেই অ্যাডমিট কার্ডগুলোকে সর্ট আউট করবে। মেরিট লিস্টের ভিত্তিতে কতটা আসন আছে, যারা যারা আগ্রহ প্রকাশ করছে, সাবজেক্ট লিস্টটা কেমন ছিল, এই সকল বিষয় মেনটেন করে এই সময়ের পরে এখানে একটা টাইমে তোমার হচ্ছে যে ঘোষণা করবে, নোটিশ দিবে, রোল নাম্বার এত, সে সাবজেক্ট পাইছে এই বিশ্ববিদ্যালয়ের এই ফ্যাকাল্টি। এইটা তোমার হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার সময়। তোমার যে সাবজেক্টে আসছে, তুমি যদি চাও যে না আমি এই সাবজেক্টে পড়বো, তাহলে তুমি পরবর্তী ধাপের জন্য যেতে পারো। আর যদি মনে হয় যে না আমি যে সাবজেক্ট পাইছি এর চেয়ে অন্য জায়গায় আমার আরো ভালো অপশন আছে, তাহলে তুমি চাইলে এখান থেকে চলে আসতে পারো। যারা যারা ভর্তি হবে তাদের পরবর্তীতে কি কাজ, যে ওখানে দেখবা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুথ থাকবে। তুমি কিন্তু এই ঘোষণার জায়গা থেকে তুমি তোমার এই বিশ্ববিদ্যালয় এবং ফ্যাকাল্টির নাম পেয়ে গেছো। এখন যে বিশ্ববিদ্যালয়ের নাম পাইছো সেই ইউনিভার্সিটি বুথে গিয়ে টোটাল যে কত টাকা লাগবে সেই টাকা তোমাকে সমন্বয় করতে হবে। বিগত মাইগ্রেশনগুলোতে ওয়েটিং লিস্টে যেটা হয়েছে, তারা হচ্ছে অনলাইনে আগে দশ হাজার টাকা পেমেন্ট করছে, তারপর অতিরিক্ত যে টাকা সেটা তো সমন্বয় করছে। কিন্তু এই দিনে তোমাকে কিন্তু সম্পূর্ণ টাকাটাই একসাথে নিতে হবে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে যে ফ্যাকাল্টি পাইছো তারা যদি বিশ হাজার টাকা ভর্তি ফি নেয়, ওই বিশ হাজার টাকা তোমাকে একবার দিতে হবে। যদি পনেরো হাজার নেয়, পনেরো হাজার একবার দিতে হবে। তোমার চূড়ান্ত ভর্তির জন্য যে সকল কাগজপত্র লাগে, মূল ডকুমেন্ট কি কি কাগজপত্র লাগে, এটা অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, একটু দেখে নিও। সেই সকল কিছু তোমাকে দিতে হবে। তুমি যদি এগুলো দিতে ব্যর্থ হও তাহলে কিন্তু সেদিন তোমার আর ভর্তি হবে না। এখন তারপরের প্রশ্ন আছে যে সাবজেক্ট কি ম্যারেজ ওয়াইজ দিবে নাকি হচ্ছে উপস্থিতি অনুসারে? উপস্থিতি অনুসারে বুঝাচ্ছি ভাই, আমি আগে গেলাম, আমি আগে আগ্রহ প্রকাশ করলাম, তাহলে কি আমার সাবজেক্ট কি অন্যদের চেয়ে ভালো জায়গায় দেওয়ার অপশন আছে কিনা? কৃষিগুচ্ছ সহ সকল জায়গায় মেরিটটাকেই ফোকাস করা হয়। তুমি যেখানে যে ভর্তির আগ্রহ প্রকাশ করবে, অ্যাডমিট কার্ড জমা দিবা, তারা ওই অ্যাডমিট কার্ডের রোল অনুসারে তোমার মেরিট ওয়াইজই সিরিয়াল করবে। তারপর কাকে কোন সাবজেক্ট দেওয়া যাবে সেটা তারা ডিস্ট্রিবিউশন করবে। কেউ যদি মেরিট পজিশন পরে থাকে, সে যদি নয়টা অ্যাডমিট কার্ড জমা দেয়, কেউ যদি মেরিট পজিশন মানে ভালো থাকে, সে যদি সাড়ে এগারোটাও জমা দেয়, সাড়ে এগারোটায় আগে প্রায়োরিটি পাবে, কারণ সে মেরিট লিস্টে আগে আছে। আমি কিছুক্ষণ আগেও বললাম, তারপর আরেকবার তোমাদের জন্য রিপিট করতেছি, যে বিশ্ববিদ্যালয় যত টাকা সেই বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ পেমেন্ট সেদিন করতে হবে। একটা বিষয় মাথায় রাখবা যে স্ট্যান্ডিং ভর্তির দিনই সাধারণত একটা বিশ্ববিদ্যালয়ের ওই সেশনের ভর্তি কার্যক্রম একদম কমপ্লিট করে দেওয়া হয়, একদম ভর্তি ক্লোজ করে দেওয়া হয়। এর পরবর্তীতে আর সাধারণত ভর্তি নেওয়া হয় না। তুমি যে সাবজেক্ট যে ফ্যাকাল্টি পাইছো সেটার জন্য ফুল পেমেন্ট তোমাকে করতে হবে। তুমি তোমার মেরিট পজিশন অনুসারে হয়তো একটা আইডিয়া বুঝতে পারতেছো আমার হয়তো এই বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা আসতে পারে, তুমি সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে একটু দেখে নাও যে আসলে সর্বমোট কত টাকা লাগবে। এখন তারপর আছে টাকার পরিমাণ। টাকার পরিমাণটা আসলে নির্ভর করতেছে বিশ্ববিদ্যালয় এবং ফ্যাকাল্টি ওয়াইজ। এক এক বিশ্ববিদ্যালয়ের এক এক রকম সিস্টেম। কেউ যদি হচ্ছে এই পঁচিশ হাজার টাকা ব্যবস্থা করতে পারো বা সাথে নিয়ে যাও, তোমার জন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা ইজি হবে, টাকা নিয়ে কোনো অসুবিধা হবে না। টাকার অ্যামাউন্টটা তো হচ্ছে বিশাল বড়। আগে তো তুমি অনলাইন দশ হাজার টাকা পেমেন্ট করতে, সেটা একটা সিকিউর মাধ্যম ছিল। এখন যেহেতু তোমার সরাসরি পঁচিশ হাজার টাকার মতো লাগবে, অনেক বিশ্ববিদ্যালয়ের কমও লাগবে, কিন্তু আমি সেফ জোনের কথা বলতেছি। তোমরা মেইনলি এটা ইনশিওর করবা এই যে যখন তোমাদের ঘোষণাপত্র আসবে তারপরের স্টেপ কি, যে বুথে যে টাকা জমা দেয় এই সময়ের ভিতরে তুমি টাকাটা কোনোভাবে ম্যানেজ করতে পারো কিনা, কোনো মোবাইল ব্যাংকিং থেকে টাকা তুলতে পারো বা এমন কোনো তোমার আত্মীয় আছে যারা হচ্ছে ওই মুহূর্তে এই টাকাটা তোমাকে দিতে পারবে, এর হচ্ছে বিষয়। কারণ নিরাপত্তা একটা বিষয় আছে তো, রাস্তাঘাটে যদি চুরি ছিনতাই যে কোনো কিছুই করতে পারে, যদি ঘটে যায় তাহলে এটা তো স্টুডেন্ট হিসেবে গার্জেন হিসেবে তোমাদের জন্য লস। তো এই অ্যামাউন্টের টাকা রাখলে আশা করা যায় যে কয়টা বিশ্ববিদ্যালয় আছে কোনোটাতে ভর্তিতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সবাই কি ভর্তির সুযোগ পাবে কিনা তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, আমি ভিডিওর শুরুতেই যে বর্ণনা দিছি কি ওখানে কিন্তু সম্পূর্ণ বলেই দিচ্ছি যে যতক্ষণ পর্যন্ত আসন থাকবে ততক্ষণ পর্যন্ত তারা ভর্তি দিবে। এখন তোমার চতুর্থ ওয়েটিং লিস্টের পরে আসন এক্স্যাক্টলি ফাঁকা আছে তিনশো একচল্লিশটা, এটা জাস্ট ফাঁকা আসন। আঠারো তারিখে চূড়ান্ত ভর্তির জন্য কাগজপত্র জমা দেবে, সেখানে অনেকেই উপস্থিত হবে না, তার মানে কি এই আসনটা বাড়বে। এই যে তিনশো একচল্লিশটা প্লাস আসন আছে, তিন গুণ সংখ্যক প্রার্থীর জন্য আবার আরেকটা ওয়েটিং লিস্ট, আবার একটা ওয়েটিং লিস্ট দিবে। অর্থাৎ এখানে প্রায় তোমার হচ্ছে যে এক হাজার প্লাস জনকে তারা স্ট্যান্ডিং ভর্তির জন্য ডাকবে। তো মেন ক্যালকুলেশনটা হচ্ছে এটাই, যদি এই এক হাজার পরবর্তী এক হাজার জনের ভিতর প্রথম তিনশো একচল্লিশ জনই সেদিন উপস্থিত হয়, প্রথম তিনশো একচল্লিশ দিয়ে এই সিট ফিল আপ, ভর্তি ক্লোজ। তিনশো একচল্লিশটার ভিতরে পাঁচজন আসে নাই, এই জিরো থেকে তিনশো একচল্লিশের পরবর্তীতে পাঁচজন তারা সুযোগ পাবে। তিনশো একচল্লিশের ভিতরে ধরো তোমার তিনশো জন আসে নাই, তাহলে কি এই জিরো থেকে তিনশোর পরে পরবর্তী যে তিনশো জন আছে তারা কিন্তু ভর্তির সুযোগ পাবে। ওয়েটিং লিস্ট থেকে সবাই যে Standing ভর্তির সুযোগ পাবে এটা নিশ্চিতভাবে কোনোভাবে বলা যায় না। তবে আমাদের সাজেশন থাকবে, তোমার নাম যদি পঞ্চম ওয়েটিং লিস্টে আসে তোমার একবার সেখানে যাওয়া উচিত। অনেকে সেদিন আসবে না, হয়তো এমনও তো হতে পারে যে তোমার রিজিক সেখানেই থাকতে পারে, সেখানে উপস্থিত হয় তুমি একটা বিষয় বুঝতে পারবা যে তোমার আসলে চান্স হবে কিনা। যদি এরকম মনে হয় যে না ভাই এখানে ওয়েটিং লিস্টে কোন থেকে কোন সাবজেক্ট আসবে, এর চেয়ে আমার তো আরো অনেক ভালো জায়গায় যাওয়ার সুযোগ আছে, তাহলে তুমি চাইলে সেটাতে যেতে পারো। এটারই অ্যান্সার দিয়ে দিলাম। তুমি যে সাবজেক্ট পাবা সেটাতে তোমার যদি মনে হয় যে না তুমি কৃষি সেক্টরের দিকে থাকবা, তাহলে তোমাকে কৃষিতে welcome. আর যদি মনে হয় যে না আমি এর চেয়ে তো জিএসটিতে আমার স্কোরটা ভালো, সেখানে আমি হয়তো অনেক ভালো সাবজেক্ট পাইতে পারি, বা এখানে আমি পাচ্ছি এগ্রিকালচার, ইকোনমিক্স, ইঞ্জিনিয়ারিং, কিন্তু জিএসটিতে আমার যে স্কোর সেটা নিয়ে আমি অনেক বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচারই পড়তে পারবো, তাহলে আমি তোমাকে অবশ্যই বলবো তুমি তাহলে এগ্রিকালচারের দিকে শিফট হও। কারণ বাংলাদেশের অবস্থা ভেদে এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার, ইকোনমিক্সের চেয়ে এগ্রিকালচার সেক্টর একটু বেশি সমৃদ্ধ, তাদের আসলে কাজে ডাইভার্সিটির সুযোগ আছে। বা শুধু এগ্রিকালচার না, তোমার যদি আদার্স কোনো চয়েস থাকে তুমি তাহলে সেভাবে নিজের গোলটাকে সেট করতে পারো। আগামী চার বছর পড়াশোনা যেহেতু করবা তুমি, তোমার কমফোর্ট জোনে সবচেয়ে বেশি ভাবার দিকে। Standing ভর্তি যারা হবে তাদের কি আর মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা আছে কিনা? Standing ভর্তির দিন কিন্তু তোমার সেশনে ভর্তি ক্লোজ করার দিন। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যত সংখ্যক সিট ফাঁকা ছিল সেই সকল সিটগুলো কিন্তু অলরেডি মাইগ্রেশনে ফিল আপ টিল আপ করার পরে যে আসনগুলো ফাঁকা আছে তার বিপরীতে কিন্তু এই Standing ভর্তি দিছে, তাদের আসলে মাইগ্রেশন হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাট তারপরে যদি দেখা যায় যে Standing ভর্তিতেও অনেক সংখ্যক সিট ফাঁকা আছে, তখন হয়তো তাদের মাইগ্রেশন হতে পারে, তখন হয়তো আরেকটা গণবিজ্ঞপ্তি আসতে পারে। বাট এই কেসটা হওয়ার সম্ভাবনা খুবই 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 কম। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো, তিনশোটা সিট সেখানে ডাকছে এক হাজার জনকে, এক হাজার জন দিয়ে তোমার তিনশোটা সিট ফিল আপ হবে না, এটা কোনো কথা? সেকেন্ড যে গণবিজ্ঞপ্তি এটার আশা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এখন একটা বিষয় বলি, আমার চতুর্থ ওয়েটিং লিস্টের ভিডিওতে আমি বলছিলাম সব মিলে এগারোশো বাহাত্তর পর্যন্ত হচ্ছে গেছিল। যদি আরো এই তিন গুণ সংখ্যক বা যদি এক হাজার জন আমি এখানে ধরি, তাহলে যারা আসলে ওয়েটিং লিস্টে দুই হাজার বাইশশোর ভিতরে সিরিয়াল ছিল Standing ভর্তির জন্য ডাক পেতে পারো। আর সবচেয়ে বড় বিষয়, এত রেঞ্জ বা এত কনফিউশন ধরা দরকারই নেই। আগামী বিশে জুন তোমার কৃষিগুচ্ছের ওয়েবসাইটে সরাসরি ওয়েটিং লিস্টে প্রকাশ করে দেবে, সেই লিস্টের ভিতরে যদি তুমি থাকো তাহলে তুমি বাইশে জুন আসবা, লিস্টের ভিতরে যদি তুমি না থাকো তাহলে বাইশে জুন আর তোমার আসা হবে না। আরেকটা সতর্কতা বিষয় তোমাকে বলে দিই, যেটা হচ্ছে আমি বোর্ডে লিখিনি, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই ঘোষণাপত্র তুমি যেহেতু তোমার ইউনিভার্সিটি নেম, ফ্যাকাল্টি নেম পেয়ে যাবা, তাই তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে যে বর্তমানে যে কন্ডিশন, এই কন্ডিশনে আসলে মেইনলি যে বিশ্ববিদ্যালয়ের সিট ফাঁকা আছে সেই সাবজেক্টগুলো সেই ফ্যাকাল্টিগুলি আসতে পারে। তোমার কাছে বুদ্ধিমানের কাজ হবে এই প্রত্যেকটা সাবজেক্টের রিভিউটা জেনে নেওয়া। কারণ দেখা গেল যে তোমার এমন একটা সাবজেক্ট আসলো যেটা তুমি ভবিষ্যৎ সম্পর্কে জানোই না, কিন্তু তোমাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এই সময়টাতে তুমি পরবর্তী ধাপে যাবা কিনা। এই সাবজেক্ট রিভিউগুলো সম্পর্কে তোমার যদি আগে থেকে ধারণা হয়ে থাকে, তুমি যে সাবজেক্টই পাবা তুমি বুঝতে পারবা যে না তোমার সামনে কি ক্যারিয়ার অপেক্ষা করতেছে এর জন্য। বাইশে জুন যে ভর্তি আছে তার আগেই তুমি টুকিটাকি সাবজেক্ট রিভিউগুলো দেখতে থাকো, এতে করে তুমি তোমার আইডিয়া পেয়ে যাবা। যে সাবজেক্ট আসবে তখন তুমি যদি মনে হয় যে না এই সাবজেক্টের জন্য তুমি সুইটেবল অনার্স কমপ্লিট করতে পারবা, তাহলে তুমি পরবর্তীতে গিয়ে ভর্তি হয়ে যাও। এখন এই ভিডিও যারা দেখতেছে এদের অনেকের এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের দুই হাজার তেইশশো মানে লাস্টের দিকে পজিশন, তো আমি আর কৃষিগুচ্ছতে ভর্তি হবো না, সরাসরি সেকেন্ড টাইম অনেক ভালো কিছু করবো। তাদের জন্য একটা সাজেশন থাকবে কি, আগে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে, আগে নিজের শেকড়টাকে আঁকড়ে ধরতে হবে। তোমাদের প্রতি বড় ভাই হিসেবে এটা সাজেশন থাকবে, তোমাদের যেখানে সুযোগ হয় তোমাকে ভর্তি হয়ে যাও, যায় দিন ভালো আসে দিন খারাপ, আগে একটা জায়গায় ভর্তি হয়ে যাও, তারপর তুমি উড়াধুরা সেকেন্ড টাইমে প্রিপারেশন নাও। তুমি এখানে ভর্তি হলে না, কিন্তু সেকেন্ড টাইমে ধরলাম তুমি কোনো না কোনোভাবে অসুস্থ হয়ে গেলে, কোথাও পরীক্ষা দিতে পারলে না, তখন তোমার জীবনটা কেমন হয় বুঝতে পারছো? আর যারা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেকেন্ড টাইমে প্রিপারেশন নিবা, যারা একদম ডিটারমাইনই করছো তিন হাজার প্লাস চার হাজার প্লাস আমার তো এমনি সাবজেক্ট আসবে না, তাহলে আমি সরাসরি সেকেন্ড টাইমই নিবো, বা হয়তো জিএসটি তে পজিশন খারাপ, তাদের জন্য আমাদের আগামীতে কিন্তু সুপার এক্সাম ব্যাচ আসতেছে, তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
আশা করা যায় তোমার সেকেন্ড টাইমের যে ভুলগুলো হয়েছে সেটা আমরা শুধরায় নিয়ে তোমাকে একটা ভালো পরিবেশ দিয়ে সেকেন্ড টাইমের জার্নিটাকে অনেক বেশি সুন্দর করার চেষ্টা করবো। আমাদের সাথে যোগাযোগের বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং এছাড়া আমাদের ফেসবুক পেজ গ্লান্স অফ অ্যাডমিশনে সকল কিছু দেওয়া আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা রইল।